দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু। সবাইকে শ্রীপুর উপজেলার শ্রীপুর রেল স্টেশন থেকে শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে ঘড়িতে সময় সাড়ে ছটা। কমিউটার ট্রেনটি কিন্তু এই মুহূর্তে শ্রীপুর রেল স্টেশনে প্রবেশ করছে। দেখুন, ঈদের ছুটি শেষে মানুষ তাদের কর্মস্থলে ফিরছে, সেই দৃশ্যটাই আসলে আপনাদের দেখাতে চেষ্টা করব। কোথাও তিল ধারণের ঠাঁই নেই, একেবারে ইঞ্জিন থেকে শুরু করে প্রতিটি বগি এবং কম্পার্টমেন্টে মানুষের কি অবস্থা, নারী পুরুষ কিভাবে জীবনের ঝুঁকি নিয়ে আসলে তাদের কর্মস্থলে ফিরছে। দর্শক, এই মুহূর্তে কমিউটার ট্রেনটি শ্রীপুর রেল স্টেশনে পৌঁছেছে, আপনাদের সেই দৃশ্যই দর্শক দেখাতে চেষ্টা করছি এবং শ্রীপুর রেল স্টেশন থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি। দর্শক, এখানে কিন্তু ঢাকা থেকে ছেড়ে আসা যে কমিউটার ট্রেনটি, সেই কমিউটার ট্রেনে কিন্তু এখানে ক্রসিংয়ের সম্ভাবনা রয়েছে এবং গাড়িটি কিন্তু দুই নম্বর লাইনে প্রবেশ করেছে। দর্শক দেখুন কি পরিমাণ যাত্রী আসলে সেই উত্তরবঙ্গ থেকে জামালপুর থেকে ছেড়ে আসা যেই কমিউটার ট্রেনটি রয়েছে, সেই কমিউটার আর ট্রেনে কি পরিমাণ যাত্রী রয়েছে। দর্শক, সেই দৃশ্যটাই আসলে আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক, আমি যদি একটু পিছন থেকে আপনাদের দেখাই, দেখুন আর ট্রেনের কোথাও কিন্তু তিল ধারণের কোনো ঠাঁই নেই। ট্রেনের ছাদ, ইঞ্জিন এবং ট্রেনের জোড়া সহ সকল জায়গায় কিন্তু শুধু মানুষ আর মানুষ। এখানে কিন্তু ট্রেনে দেখেন কি পরিমাণ মানুষ। কিন্তু আপনারা জানেন যে শ্রীপুর কিন্তু একটি শিল্প অধ্যুষিত উপজেলা, আর শ্রীপুর শিল্প অধ্যুষিত এই উপজেলায় আপনারা জানেন যে গার্মেন্টস কারখানাগুলো ইতিমধ্যে কিন্তু একটি একটি খুলতে শুরু করেছে। অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু এই অঞ্চলের অনেক শিল্প প্রতিষ্ঠান, অনেক কারখানা কিন্তু খুল খুলবে। সেই সুবাদে দেখেন এখান থেকে একজন কিন্তু ইঞ্জিন থেকে আসলে কিভাবে নামছে। দেখুন, তাদের ব্যাগ সামানা আগে ফেলে তারপরে কিন্তু তারা নামতে চেষ্টা করছেন এবং বিভিন্ন জায়গায় অনেকের ব্যাগ কিন্তু আগে ছাদ থেকে ব্যাগ ফেলা হচ্ছে, তারপর তারা কিন্তু আস্তে আস্তে সেই ট্রেনের ছাদ থেকে নামছে। দর্শক, এই দৃশ্যটি আসলে এই মুহূর্তে শ্রীপুর রেল স্টেশন থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি এবং আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক, শ্রীপুর রেল স্টেশন এলাকা থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছে। দর্শক, এই পাশে আমি যদি গাড়ির ইঞ্জিনে একটু দেখাই, দেখেন এখানে গাড়ির ইঞ্জিনে কি পরিমাণ লোকজন রয়েছে। আসলে দেখেন একেবারে গাড়ির ইঞ্জিন কিন্তু এমনিতেই এখানে কিন্তু গরম, তীব্র গরম, যেখানে গাড়ির ইঞ্জিনে কিন্তু তীব্র গরম রয়েছে। আর সেই গরমের মধ্যেই কিন্তু কেউ কেউ পাশার নিচে ব্যাগ রেখে, কেউ আবার ব্যাগের উপরে কিন্তু এভাবে কিন্তু এই ইঞ্জিনের মধ্যে কিন্তু বসে রয়েছে। দর্শক, সেই ইঞ্জিনের যে মধ্যে যে ঝুঁকি নিয়ে আসলে এখানে ইঞ্জিনটা কিন্তু অনেক গরম হয়ে গেছে, সেই গরমের মধ্যেও কিন্তু এখানে জুতা পায়ে কিন্তু তারা বসে রয়েছেন।
এবং ট্রেনের যে যেই ট্রেনটি এখন কিন্তু আরও একটি ট্রেন কিন্তু এক নম্বর লাইনে প্রবেশ করবে, আর তার মুহূর্তে কিন্তু এখন দেখেন কমিউটার লাইনে অর্থাৎ কমিউটার ট্রেনে কি পরিমাণ যাত্রী আসলে রাজধানী ঢাকা সহ বিভিন্ন জায়গায় আসলে তাদের কর্মস্থলে ঈদ ঈদুল আজহার ছুটি শেষে তাদের কর্মস্থলে ফিরছে। ইতিমধ্যে কিন্তু অনেকে ট্রেন থেকে নেমেছেন, অনেকেই আবার কিন্তু তাদের যেই আমরা পিছনের যেই দৃশ্যটা আসলে দেখতে পাচ্ছি এটা আসলে খুবই দুর্বিষহ, এত মানুষ আসলে ট্রেনে ভ্রমণ করছে। দর্শক, সেই দৃশ্যটাই কিন্তু আপনাদের দেখাতে চেষ্টা করছি। কিছুক্ষণের মধ্যে কিন্তু আরও একটি ট্রেন এক নম্বর লাইনে প্রবেশ করবে। ঢাকা থেকে ছেড়ে আসা যেই কমিউটার ট্রেনটি ইতিমধ্যে কিন্তু রাজেন্দ্রপুর, আমরা যেটুকু জানতে পেরেছি রাজেন্দ্রপুর থেকে ছেড়ে আসছে। এটা কিন্তু শ্রীপুর রেল স্টেশনে দুই ট্রেনের মধ্যে কিন্তু এখানে ক্রসিং হবে, সেজন্য কিন্তু এখানে আসলে এই ট্রেনটি বেশ কিছুক্ষণ যাবৎ দাঁড়িয়ে রয়েছে। দর্শক, সেই দৃশ্যটাই আপনাদের আসলে দেখাতে চেষ্টা করছিলাম। দর্শক দর্শক আরও একটি ট্রেন কিন্তু এখন এক নম্বর লাইনে প্রবেশ করছে, তা যদি আমি আপনাদের আসলে দেখাই, এক নম্বর লাইনে কিন্তু আরও একটি ট্রেন প্রবেশ করছে এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমরা ট্রেনটি কিন্তু দেখতে পাচ্ছি যে এক নম্বর লাইনে প্রবেশ করবে। সেই এক নম্বর লাইনে প্রবেশ করার পরেই কিন্তু দর্শক এই ট্রেনটি শ্রীপুর রেল স্টেশন ত্যাগ করবে। দর্শক, সেই দৃশ্যটাই আসলে আপনাদের দেখাতে চেষ্টা করছি, কি পরিমাণ মানুষ আসলে ট্রেনে আজকে ভ্রমণ করছে, এই মুহূর্তে যাচ্ছে, সেটা আসলে দেখার বিষয়। এই মুহূর্তে কিন্তু দর্শক আরও একটি ট্রেন যেটা শ্রীপুর রেল স্টেশনে প্রবেশ করছে। ইতিমধ্যে কিন্তু শ্রীপুর রেল স্টেশনে আরও একটি ট্রেন প্রবেশ করছে, কমিউটার ট্রেনটি আপনাদের আসলে দেখাতে চেষ্টা করছি। দর্শক, শ্রীপুর রেল স্টেশন থেকে আপনাদের সাথে যুক্ত রয়েছি এবং আপনাদের সর্বশেষ যে দৃশ্য সেটাই দর্শক দেখাতে চেষ্টা করছি। এই মুহূর্তে কিন্তু কমিউটার ট্রেনটি কিন্তু শ্রীপুর রেল স্টেশন অতিক্রম করছে। আপনাদের যদি একটু দর্শক দেখাই, দেখুন গাড়ির ছাদে এবং বগিতে ইঞ্জিনে কোথাও কিন্তু তিল ধারণের ঠাঁই নেই। জীবনের জীবনের ঝুঁকি নিয়ে নারী পুরুষ তাদের কর্মস্থলে ফিরছে ঈদের ছুটি শেষে। দেখুন, আমি যদি আপনাদের আসলে সেই দৃশ্যটা দর্শক দেখাই, দেখেন যেখানে কিন্তু কি পরিমাণ যাত্রী আসলে ঢাকার উদ্দেশ্যে অর্থাৎ রাজধানীর উদ্দেশ্যে ছেড়ে যাচ্ছে। দর্শক, সেই দৃশ্যই আপনাদের দেখাতে চেষ্টা করছি। দর্শক, জামালপুর থেকে ছেড়ে আসা অর্থাৎ দেওয়ানগঞ্জ কমিউটার আর ট্রেনটি কিন্তু এই মুহূর্তে শ্রীপুর রেল স্টেশন অতিক্রম করছে, আর সেই দৃশ্যটি আসলে আপনাদের দেখাতে চেষ্টা করছি। দেখুন, এবং গাড়ি ট্রেনের কিন্তু কোথাও তিল ধারণের ঠাঁই নেই। ছাদের উপরে একেবারে গুজাগুজি করে কিন্তু বসে আছে কেউ, একেবারে একেবারে কিনারে কিন্তু বসে আছে। যে কোনো মুহূর্তে কিন্তু বড় ধরনের একটি দুর্ঘটনায় দেখেন একজন কিন্তু দৌড়ে আসলে ট্রেনে উঠতে যাচ্ছে। দর্শক, সেই দৃশ্য দর্শক আপনাদের দেখাতে চেষ্টা করছি, সেই দৃশ্য দর্শক দেখানে দেখাতে চেষ্টা করছি। আসলে তারা উৎসাহ নিয়েই মনে হচ্ছে যে তাদের নিজে কর্মস্থলে ফিরছেন। আসলে ঈদুল আজহার যে ছুটি ছুটি কিন্তু ইতিমধ্যে শেষ হচ্ছে, আর শিল্প কারখানা যে যেগুলা রয়েছে সেগুলা কিন্তু খুলে যাচ্ছে, আর সেই দৃশ্যই দর্শক আপনাদের সাথে দেখাতে চেষ্টা করছি। এবং এই মুহূর্তে কিন্তু শ্রীপুর রেল স্টেশন অতিক্রম করছে দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনটি। দর্শক, এই মুহূর্তে দেওয়ানগঞ্জ কমিউটার ট্রেনটি দেখেন, একেবারে কিন্তু ট্রেনের পিছনে কিন্তু একেবারে জোড়ায় কিন্তু মানুষ আসলে জীবনের ঝুঁকি নিয়ে কিন্তু ট্রেনে চলাচল করছেন।